গরু কিনতে চলে আসলাম। এটা হচ্ছে তিনশো ফিট মাস্তুল পূর্বাচলে। এইটাও একটা বিশাল গরুর হাট। আজকে সকালে আসলাম। এখানে গরু দেখতে বেশ সুন্দর সুন্দর গরুগুলা এখানে আনছে। আর গরু মোটামুটি দাম বেশ কমে ছেড়ে দিতেছে, দেখা গেছে ক্রেতা কম কিন্তু গরু অনেক বেশি, পছন্দ মতো এখান থেকে ভালো সুন্দর গরু কেনা যাবে। মোটামুটি এক লাখ চল্লিশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ বিশের মধ্যে বেশ ভালো ভালো গরু পাওয়া যাচ্ছে। একের নিচে গরু একটু কম আছে কিন্তু আছে, একের মধ্যেও অনেক ভালো ভালো গরু পাওয়া যাচ্ছে এক লাখের মধ্যে।
এটা এক লাখ চল্লিশ। ভালো হয়েছে গরুটা, এক লাখ চল্লিশ হিসাবে ভালো হয়েছে।
আর হচ্ছে এক থেকে এক বিশের মধ্যে অনেক গরু ছেড়ে দিচ্ছে। আর এক লাখ এক এক পা এক লাখ পঞ্চাশ হাজার থেকে দুই লাখ পর্যন্ত অনেক গরু আছে। এই গরুগুলা বিশাল বড়, এই গরুগুলাও বেশ কম দামে ছেড়ে দিতেছে। তো এটা একটা প্লাস পয়েন্ট ক্রেতাদের জন্য। এখানে তিনশো ফিটের এই বাজারটাতে অনেক গরু বেচা হয়েছে আজকে। তো কালকেও হচ্ছে গরু বাজার থাকবে, তো যারা হচ্ছে গরু কিনতে চান তারা এখানে চলে আসতে পারেন। গরু বাজারে বেশ প্রচুর গরু আছে। আবার কালকে যদি গরু কমে যায় তাহলে কিন্তু তখন আবার গরুর দাম কিন্তু বেড়ে যাইতে পারে, তো আজকে চলে আসলে ভালো হয়। আর হচ্ছে গরু কিন্তু অনেক ব্যবসায়ীরা আজকেই চলে যাবে, তারা তাদের টার্গেট হচ্ছে আজকে বিক্রি করে দিবে সব। আজকেই তারা হচ্ছে যারা রংপুর থেকে আসছে, কুষ্টিয়া থেকে আসছে, দিনাজপুর, রাজশাহী থেকে আসছে, এরা গরু নিয়ে গরু আজকেই বিক্রি করে আজকেই চলে যাবে। আর হচ্ছে কালকে সকালে অথবা কালকে সকালের মধ্যে বিক্রি করে ওরা বিকালের মধ্যে রওনা দিয়ে দিবে। এটা হচ্ছে বেশিরভাগ ব্যবসায়ীদের আর কি তাদের টেন্ডেন্সি। তো গরু আজকের মধ্যে কিনে ফেললে ভালো। আবার কারণ কালকে তো লাস্ট বাজার, কালকে যদি গরু কিনেন তাহলে একটু হ্রাস হয়ে যাবে, যে গরু তো একটু কমেও যাইতে পারে। আবার এক বাজারে গরু পাওয়া না গেলে অন্য বাজারে তখন যাইতেও কষ্ট হবে। তো এখানে এটা হচ্ছে তিনশো ফিট গরুর গরুর বাজারটা অনেক বিশাল বড় গরু গরুর বাজার। আর হচ্ছে গরু পাওয়া যায়, হুম গরু এখানে অনেক গরু আছে, আর চয়েস করে নেওয়া যাবে। ক্রেতার ক্রেতার পরিমাণ অত বেশি না, ক্রেতা মোটামুটি, ক্রেতা কম। সেই ক্ষেত্রে গরু মানে ব্যবসায়ীরা গরু ছেড়ে দিতেছে, একটু কম হোক বা একটু তাদের পুষাইলে একটু ছেড়ে দিতেছে। আবার অনেককে আমি যেটা শুনলাম, এটা আসলে সত্য কিনা জানি না, তবে আমার বিশ্বাস হয় যে ওরা গরু মানে যেটা হচ্ছে এক লাখ ষাটের মধ্যে দিবে ওটা দশ হাজার কমে দিয়ে দিতেছে। আবার যেটা এক লাখ বিশের মধ্যে ওদের টার্গেট ছিল ওটা ওটাও দশ হাজার পাঁচ হাজার কমে দিয়ে দিতেছে। তো এরকম আমিও একটা নিছিলাম আমাদেরটা নব্বই হাজার দিয়ে, তো তারা বলল যে এটা তারা কিছু কমে ছেড়ে দিছে। এরকম আমার সামনেও এরকম অনেক গরু দেখলাম আট হাজার দশ হাজার কমে ছেড়ে দিতেছে। তো এটা একটা ক্রেতাদের জন্য প্লাস পয়েন্ট, এটা ভালো। যারা গরু কিনতে চান তারা তাড়াতাড়ি তিনশো বা তিনশো ফিট নীলা মার্কেটের এদিকে, মাস্তুল বলে এটাকে, এদিকে চলে আসেন আপনারা, গরু কিনে নিয়ে যান, সবাই একসাথে পরিবারের লোকজন আসেন। তো শুভকামনা রইল।